আলাইকুম নানুপুরা, আমি তাল দিয়ে পায়েস রান্না করবো আজকে। এই যে আমি চাউল দিয়ে দিলাম, পোলার চাল, মোটা চাল দিলে ভালো হয়, মোটা চাল আমার ঘরে নাই, তাই পোলার চাউল দিয়ে দিলাম। দিলাম দুধ, নারকেল, চুলো জ্বালাই দিলাম। তোমরা আমার সাথে থাকো, আমি কখন কি দেই তাই দেখো। আমি একটু পানি দিয়ে দেবো। আমি এক পোয়া পানি দিছি, চাউল দিছি, আর আধা কেজি পানি দিয়ে দিলাম, আর তাল, নারকেল, দুধ, আরও দুধ অ্যাড করবো, পানি লাগলে আর দুধ দিয়ে দেবো, পানি আর দেবো না। নানুপুরা বলক এসে গেছে পায়েসে, আর ওই যে একটু কালো কালো দেখতেছে, ওইগুলো নারকেলের আচার থেকে উঠে গেছে। আমি চামিচতে নারকেল কুড়াইছি, চা চামিচতে কুড়ানিতে ধার নাই, নষ্ট হয়ে গেছে দেখো। তা যাই হোক, তালের পায়েস আমার খুব পছন্দ। ওই কালা কালা থাকলেও আমার কাছে ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি এবার নারকেল খাই, যখন ওই যে আচা ভাঙি না নারকেলের মারা, তখন ওই ছুরি দিয়ে তুলে খাই, কালোটা সহ খেয়ে ফেলেই সমস্যা নেই। আমি এখন চাউল ফুটিয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, বেশি লাগবে না। তাল খুব মিষ্টি, দেশের থেকে পাঠাইছে তাল, দেশের থেকে তাল রে গুলাইয়ে পাঠাইছে, তার জন্যই তো খাইতে পারলাম, নাহলে এটা করার ক্ষমতা নাই। গুঁড়ো গুলাগুলি বাড়ি বুড়ি করা তালরে, তালরে অনেক মারপিট করা লাগে, এটা পারি না আমি। তাল চিনির মতো মিষ্টি। নানুপুরা আমার তালের জাউ রান্না হয়ে গেল। তা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আর আমার সাথে থাকবা। নানুপুরা তালের জাউ রান্না হয়ে গেছে, জাউ বলি আমাদের এলাকায়, এটাকে পায়েসও বলা যায়, সমস্যা নেই। আমি এখন খাওয়া শুরু করলাম, বিসমিল্লাহ। আজকে খাইতে মজা লাগে, বেশি খাতে আমার বেশি টাইম লাগবে না, 2 মিনিট। আমি অনেক পছন্দ করি, তোমরা এরকম করে খাই দেখো কত মজা লাগে। আর ভালো থাকো, খুদা হাফেজ।